চন্ডিদাস আর রজকিনীর যেখানে তাদের প্রেমের এখানে উৎপাত হয়েছিল, তারা যে একটা ভালোবাসা একটা যে সম্পর্ক ছিল, মূলত এটা আমরা যেটা হর হামেশাই শুনি, এটা আমরা হয়তো ভাবছিলাম মিথ্যা কাল্পনিক, কিন্তু এটা বাস্তবতা হয়, এটার বাস্তবতা হচ্ছে অনেক সত্যি এবং এটা 100% সত্যি ঘটনা। যেখানে আমি বর্তমান দাঁড়িয়ে রয়েছি এখানেই তারা দুইজন এখানে প্রায় এ পাশে আমার এখানে চন্ডিদাস বসবাস করতেন। তিনি এখান থেকেই বসে দিয়েছিলেন এবং হচ্ছে ওই পারে হচ্ছে ইয়ে ছিল রজকিনী, যিনি হচ্ছেন ধোপার মেয়ে ছিল, তিনি সেখানে এসে গোসল করতেন, পানি নিয়ে যেতেন। আর চন্ডিদাস যখনই তাকে ওই ঘাটে দেখতো, পুরুষ মানুষের স্বভাব আছে যেটা পুরুষ মানুষের স্বভাব থাকে যে মেয়ে দেখলেই কিছু একটা করা, কাছে যাওয়া একটা স্টাইল ভাব না। তো ওই যে চন্ডিদাস ছিল তিনিও একটা এইরকমই ছিলেন যে যখন ওই পারে ইয়ে আসে রজকিনী আসতো তখনই তিনি এখানে বসে, মানে তার মাছ ধরার উদ্দেশ্য ছিল না, তার উদ্দেশ্য ছিল হচ্ছে রজনীকে ধরার। তো যখন তিনি ওখানে আসতেন তখন তিনি বড়শি নিয়ে আসতেন, কখনো তিনি ছিপ ছাড়া এখানে এসে বসে থাকতেন। তো এরকমভাবে চলতে থাকতে থাকতে প্রায় 12টা বছর চলে যায়। 12 বছর পর যখন রজকিনী তাকে বলে, কি বাবু তুমি যে 12 বছর থেকে বসিয়ে দিচ্ছ, মাছ টাছ কিছু পাইলা? তখন ইয়ে বলে, চন্ডিদাস বলে যে মাছ এখনো পাইনি, কেবল টোপ গিলল, তবে খুব তাড়াতাড়ি পাবো। তো এরকমভাবে তাদের একটা যে একটা সম্পর্ক ছিল সেটা এখান থেকে শুরু হয়েছিল। এবং তারপর তারা যখন ওই 12 বছর পর থেকে তাদের মধ্যে কথাবার্তা শুরু হয় এবং যখন কথাবার্তা শুরু হয় তখন তাদের মধ্যে একটা আলাদা একটা সম্পর্ক তৈরি হয়। তারপর তারা এখান থেকে তারা কারণ ইয়ে ছিল, আর একটা কথা বলি নেই, রজকিনী ছিল হচ্ছে ধোপার মেয়ে, আর হচ্ছে চন্দিকা ছিলেন মূলত একটা সম্ভ্রান্ত পরিবারের। তাই তাদেরকে তারা চন্দিকার ফ্যামিলি কখনো এটা মেনে নেবে না, এটা তারা আগে থেকে জানতেন। তাই তারা পরবর্তীতে তারা এখান থেকে ত্যাগ করে ভারতে, তারা এখান থেকে ত্যাগ করে ভারতে একটা ইয়েতে যান, শহরে চলে যান। এবং ওখানে তারা কিছুদিন থাকার পর তারা চলে যায় হচ্ছে ইয়েতে, বৃন্দাবনে। এবং যখন তারা বৃন্দাবনে চলে যায় তখন তাদের যখন এলাকার সমাজ যখন বুঝতে পারে যে তারা এরকম এরকম কাজ করছে, সমাজ বিরোধী কাজ করছে, আগেকার প্রায় 700 বছর আগের ঘটনা, যে যখন তারা সমাজ বিরোধী কাজ করছে তখন তাদের দুই ফ্যামিলিকেই সমাজ থেকে একেবারে ইয়ে করে, বহিষ্কার করে, তাদের সাথে কোনো প্রকার সমাজ সম্পর্ক রাখে না। এবং তারপর তখন যখন তাদের সাথে সমাজ যখন সম্পর্ক রাখে না তখন তারাও আবার ভারতে চলে যায়। তারপর যে তাদের কি হয়েছে না হয়েছে এই বিষয়ে আর কোনো প্রকার ইয়ে পাওয়া যায় না, তথ্য পাওয়া যায় না। তবে এখানকার মানুষ এখানে এটাই প্রমাণ দিচ্ছে যে এখানে এটা যেটা আছে এটা হচ্ছে সত্যি, এটা কোনো কাল্পনিক ঘটনা নয়, এটা হচ্ছে বাস্তব ঘটনা। তো এখানে যখন আগে ছিল 700 বছর আগে এখানে আরও বেশ কয়েকটা নদীর মুখ ছিল, তবে এখানে আছে একটা ছোটোখাটো, তবে এখানে বেশ কয়েকটা খাল রয়েছে, নালা রয়েছে। তো তবে এখানে যে আমরা সকলে হার হামেশাই শুনি, বুঝতে পারি, ফেসবুকে বিভিন্ন জায়গায় যোগাযোগ মাধ্যমে হয়, তবে এটা হচ্ছে সত্যি ঘটনা। আমি আজকে এখানে বুঝতে পারলাম এবং আশেপাশে মানুষজনকে সবাইকে জিজ্ঞেস করলাম, তারা বলতেছে এখানে সকলে এটা সত্যি ঘটনা। তারপর গুগল থেকে যদি আপনারা সার্চ দেন যে হচ্ছে চন্দিকার রজকিনীর প্রেমের ঘটনা, তো আপনি যদি ওখানেও সার্চ দেন ওখানে বুঝতে পারবেন যে তাদের আসলে এটা সত্য ঘটনা। এখান থেকে মাগুরা, এখান এখান থেকে মাগুরা বা এখান থেকে মাগুরা শহর হচ্ছে প্রায় 18 থেকে 20 কিলোমিটার হবে, আর এখান থেকে যশোর হচ্ছে প্রায় 26 কিলোমিটার আর কি। আমি বর্তমান অবস্থান করছি এই হচ্ছে মাগুরা আর হচ্ছে যশোর শহরের মাঝামাঝি। তো আর এখান থেকে একটা বিভিন্ন বিষয় শিক্ষা নেওয়া যায় যে হচ্ছে চন্ডিদা ফোন দিতেছে।